নবীর কবর তার লাশকে দেওয়া লাশের মতো আমি শুধু বলছি তার কবর খুঁড়ে দেখা হোক তিনি জীবিত আছেন না নেই যদি জীবিত থাকেন ভালো কথা আসসালাম আলাইকুম নবী সালাম দিয়ে চলে আসবো পুরো পৃথিবীকে দেখিয়ে দিব হ্যাঁ আমাদের নবীজি সত্য বলেছিলেন তিনি সত্য নবী ভণ্ড না সমস্ত নাস্তিক আস্তিক হয়ে যাবে পৃথিবীতে আর অশান্তি থাকবে না সবাই এক ধর্মের ছায়া তুলে চলে আসবে আর যদি দেখা যায় মরে গলে পচে লাশির অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে তো স্পষ্ট হয়ে যাবে যে সাড়ে চোদ্দোশো বছর আগে আমাদের পিয়নবীজ হজম হম সাল্লাল্লাহ আলাহিসাল্লাহ মৃত্বে বলেছিলেন তার কথা মৃত্তে প্রমাণিত হবে তিনি ভণ্ড প্রমাণিত হবেন আমাদের এই নুরু পাগলার মতো এই সাতাসমান শাহ জমিনের মধ্যে তোমার মতো বেয়াকাল মূর্খ বদ্বাখত জাহেলে মরাক্কাত আর হয়তো বা একটা অন্য ঠিক কিনা নজুবিল্লা সুম্মা মাহাজ বলে ওই পাগল যাকে কবর থেকে উঠিয়ে পড়াইছে মারছে সুম্মা মাহাজ বলতেছে তাকে যেভাবে মারছে পুরাইছে নজুবিল্লা আমার হুজুরকে আমার জুবানে আনতে কষ্ট হচ্ছে আস্তাফরুল্লাহ আমার রসুলে পাক সম্পর্কে এরকম কথা বলছে নজুবিল্লা বলেন বলেন আমাকে রুহের জগতে জিন্দানা মুর্দা আরো জোরে আল্লাহতাবার্ক তারা যতদিন চেয়েছেন এক বছর দুই বছর একশো বছর হাজার বছর এক কোটি বছর যতদিন মালিকের ইচ্ছা ছিল ওখানে আমরা জিন্দেগি পার করেছি ওখানে গাছপালা নদী নালা কেমন ছিল জানি না অক্সিজেন কেমন ছিল জানি না হায়াতে ওখানের মধ্যে আলমে আরো হয় রুহের জগতে জিন্দা ছিলাম হুকুম হলো ইন্তেকাল হও ট্রান্সফার হও জায়গা পরিবর্তন করো স্থানান্তর হও ইন্তেকাল হয়ে আমরা মায়ের পেটে চলে আসলাম বাবার মাধ্যমে যখন মায়ের পেটে এসেছিলাম বলেন তো বান্দা জিন্দা না মুরুদা এক মাস দুই মাস আট মাস নয় মাস দশ দিন দশ মাস দশ দিন যতদিন আল্লাহর হুকুম ছিল মায়ের পেটে আমরা জিন্দানা না হুকুম হলো ইন্তেকাল হও ট্রান্সফার হও জায়গা পরিবর্তন করো রব্বানা আতিনা ফি দুনিয়া দুনিয়াতে চলে আসলাম এখন দুনিয়া এবং আখিরাতকে হাসানা সুন্দর করতে হবে এক বছর দুই বছর ষাট বছর একশো পাঁচশো হাজরত আদম সফিউল্লাহ এক হাজার বছর সুলেমান আলাহ সালাতাম ষোলোশো বছর হায়াত পেয়েছেন অনেক নবীর সুল্লাহ অনেক বছর হায়াত পেয়েছেন বলুন বান্দা এরপর কল্লু নাফসেন দায়কাতুল মৌত ইন্তেকাল হয়ে আবার ট্রান্সফার হয়ে জায়গা পরিবর্তন হয়ে কবরে যাব জিন্দানা মুর্দা আওয়াজ জিন্দানা মুর্দা জিন্দা এরপরে ওখান থেকে যতদিন পর্যন্ত সিঙ্গায় ফুত না দিচ্ছে নিচে ফেলে সালা কবরের মধ্যে থাকবো নবী চিনলে নেয়ামত না চিনলে কেয়ামত আওয়াজ দেন গিয়ে দিয়ে আওয়াজ দিচ্ছে না আরো জোরে বলেন ঠিক না বলেন এবার বলেন তো যতদিন আল্লাহর হুকুম হবে কবর থেকে যখন ইন্তেকাল হয়ে ট্রান্সফার হয়ে হাসুর উঠবো বান্দাগুলি জিন্দানা মুর্দা এরপরে হাসর থেকে যদি নবী সুপারিশ করে যদি আমলগুলি ভালো হয় তারপরে স্যালারি হিসাবে জান্নাত কেউ শাস্তি হিসাবে জাহান নামে যাবে যদি জান্নাতে যায় কিংবা জাহান নামে বান্দা জিন্দা না মুরদা আওয়াজ মনে হয় মুরদা আরো জোরে বলেন জিন্দানা না মুরদা বান্দাই মারা যায় না আর বান্দার সমস্ত রসুলদের যিনি সম্রাট তিনি নাকি ইন্তেকাল করছেন মৃত নাউজুবিল্লাহ আমি বললাম ওই সাত আশমান সাত জমিনের মধ্যে তোমার মতো বেয়াকাল মূর্খ বদবাশত যা হেলে আর হয়তোবা বা একটাও নেই ঠিক কি না নও জুবিল্লা সুম্মা মারাজাল্লা বলে ওই পাগল যাকে কবর থেকে উঠিয়ে পড়াইছে মারছে সুম্মা মারাজাল্লাহ বলতেছে তাকে যেভাবে মারছে পুরাইছে নওজুবিল্লা আমার হুজুরকে আমার জুবানে আনতে কষ্ট হচ্ছে আস্তার আমার রসুলে পাক সম্পর্কে এরকম কথা বলছে নাহজবিল্লাহ বলেন যদি সেরকম আরি আর তোমার বেঁচে থাকতেন তুমি থাকতা তোমার মাথা কল্লা থাকতো না যারা এই গোস্তা করে এদের গর্দার উড়িয়ে দেওয়ার কথা কিন্তু কি করবেন দেশ আইন আছে কানুন আছে তোমাকে তো এমনি বলে উজুরে এত করা কথা বলেন না আমি বললাম মাল হক কমরুন হক কথা দিতে বলতে হবে তিত করলা খেলে রক্ত পরিষ্কার হয় হকের কথা বললে ইমান পরিষ্কার হয় ঠিক না যুবকদেরকে নষ্ট করে ফেলছে সুম্মা মায়াজ আল্লাহ শিখাচ্ছে যুবকদেরকে আমার নবী আট দশটা মুর্দা মানুষ উন্মত মদিনাতুল মোনাবারায় পড়ে আছে নজবিল্লা বলে যদি নবীজি জিন্দা হয় স্ল্যাব খুলো দেখি জিন্দা হলে তো ভালো নাস্তিকগুলি আস্তিক হয়ে যাবে মুসলমান হয়ে যাবে কালমা পড়বে কিভাবে বুঝাচ্ছে কিভাবে ব্রেন ওয়াশ করছে সুম্মা মায়াজ আল্লাহ এই জাহেলে মোরাক্কাদ ওই আবু জাহেলের উত্তরসরি এখনো আছে সমস্যা নাই আবু বকরের উত্তরসরিরাও আছে চাইলে কি করতে পারবে না অনেক বিলম্বে আমি সরকার মহোদয় পর্যন্ত প্রধান উপদেষ্টা এরকম গুলাঙ্গারদেরকে আর কোনো কিছু বুঝতে চাই না যারা জেনা করবে বলতকার করবে যারা দেশের টেনে দশেরটা খাইবে যারা জুলম করবে অত্যাচার করবে ওলিয়া লাদের মাজারের মধ্যে আঙ্গুল তুলবে সাদ আলি আমানি সাপর আমানির উত্তরসুরিয়া এখনো কোনো নাকের তেল দিয়ে ঘুমে নাই আমরা এখনো মাঠে ময়দানে আছি আমরা বলতে চাই সরকার মহাদয় পর্যন্ত যারা প্রশাসনের দায়িত্ব আছেন যারা আমার হুজুরে পাককে নিয়ে গোস্তা কি করবে আমি মাদানি সাহেবের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করো আমাকে যা ইচ্ছা তা বলো আমার মা বাবাকে নিয়ে সব কিছু বলো কিন্তু আমার নবীর শানে রাব্বে করিমের শাহে ইসলামের শাহে আহেল বায়াত সাহাবায় রসুল আল্লাহ বালাদের শাহে যদি কোনো গোস্তা কি হয় আঠারো কোটি মুসলমানের ঘর থেকে যা গুনের লেই হান বেরোবে সেটা কেউ দাবা রাখতে পারবে না যাহাতুলে আল্লাহকে দেখে বলে ইনশাআল্লাহ বলে সেই নবীর সামনে যে গোস্তাকি করলে এক চুল পরিমাণ তাকে কোনো ছাড় দেওয়া হবে না ঠিক এই আদালত আছে সম্মান জানিয়ে বলছি মুসলমান অর্থ শান্তিপ্রিয় জাতি ইসলাম মানে শান্তির ধর্ম যেমন নাম তেমন কাল আমরা শান্তিতে বিশ্বাসী আল্লাহ ওয়ালাদেরকে mohabbat করবেন আপনার যদি আকীদা আমরা জানি হাতের পাঁচ আঙ্গুল সমান না যে জিনিস ভালো এটা নকল হয় বেশি আল্লাহ ওয়ালারা ভালো তো এজন্য এগুলা নিয়ে ব্যবসাও চলে আমি কারো ব্যাপারে কখন মন্তব্য করি না আমি এটা পছন্দ না কারণ মুসলমান মুসলমান ভাই ভাই একসাথে কেউ জানাতে থাকতে চাই ঠিক না জানি ফেরাউন যে জায়গায় আছে মুসাও সেই জায়গায় আছে নমরুদ যে জায়গা আছে ওখানে ইব্রাহিম খালিউল্লাহ আছে ঠিক না যেখানে আবু জাহেল থাকবে সেখানে নবীর উত্তর শরীরা সিংহরা এখনো মাঠে ময়দানে আছে মানসব্বা নবী ফতুলহু যারা আমার রসুলের সামনে গোস্তাকি করবে তাদের কোনো ছাড় নাই তাদের একটাই শাস্তি তাদের গড্ডা নুড়িয়ে দাও ঠিক না তোমার কিসমত ভালো হাজার ওমর বেঁচে নাই